আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক একটি RC হাইপাস ফিল্টার বর্তনী তৈরি করে এর কম্পাঙ্ক সাড়া পর্যালোচনা করো ব্যবহারিকটি করব। তো আমাদের এখানে প্রথমেই যে যন্ত্রটি দেখতে পাচ্ছি এই যন্ত্রটির নাম হচ্ছে সিগন্যাল জেনারেটর। এই যন্ত্রটির নাম হচ্ছে সিগন্যাল জেনারেটর এবং এই যে এটা হচ্ছে পাওয়ার বাটন। পাওয়ার বাটনের মাধ্যমে বিদ্যুতের লাইন অফ অন করা হয় এই সিগন্যাল জেনারেটর। আর এটা হচ্ছে ব্রেডবোর্ড, এটার নাম হচ্ছে ব্রেডবোর্ড। এই ব্রেডবোর্ডের কাজ হচ্ছে বিভিন্ন জিনিসকে একত্রে সংযোগ দেওয়া। এখানে এই যে এই অনুভূমিক বরাবর এই পাঁচটা পাঁচটা করে তারা একসাথে সংযোগ আছে, আমরা এইভাবে সংযোগ দিতে পারবো। যদি আমি এখানে দেখাই যে কিভাবে সংযোগ করতে হয়, যে এই যে এই এখানে যে এটা আছে এটা হচ্ছে একটা ক্যাপাসিটর। এই যন্ত্রটার নাম কি বা এই উপাদানটার নাম হচ্ছে বা এই ইনস্ট্রুমেন্টটার নাম হচ্ছে ক্যাপাসিটর। এটা হচ্ছে কি ক্যাপাসিটর। বিভিন্ন ধরনের ক্যাপাসিটর রয়েছে, এটা হচ্ছে একটা ছোট ক্যাপাসিটর। তো আমি ক্যাপাসিটরটাকে প্রথমে ব্রেডবোর্ডের মধ্যে স্থাপন করে নিলাম। এখন আমি এই যে একটা রোধ বা রেজিস্টারকে আমি ক্যাপাসিটরের সাথে সিরিয়াল সংযোগে বা শ্রেণী সংযোগে সংযুক্ত করে নিলাম। আচ্ছা, এখন আমি কি করলাম, ব্রেডবোর্ডের মধ্যে একটি ক্যাপাসিটর এবং একটি রোধক বা রেজিস্টার সংযুক্ত করে নিলাম। এখন আমি এই যে সিগন্যাল জেনারেটরের যে দুইটা আউটপুট দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে একটা আউটপুট, এটাকে আমি ক্যাপাসিটরের এক প্রান্তে সংযুক্ত করে দেব। এই যে ব্রেডবোর্ডের মধ্যে ক্যাপাসিটরের এক প্রান্তে কি করে দিলাম, আমি এটাকে সংযুক্ত করে দিলাম। এখানে ভালোভাবে সংযোগ দিতে হবে, দৃঢ়ভাবে, যেন এটা কোনো লস না হয়। এখন আমি অপর প্রান্তটিকে ক্যাপাসিটরের সিগন্যাল জেনারেটরের অপর প্রান্তকে আমি রেজিস্টার বা রোধের অপর প্রান্তে সংযোগ করে দিলাম। তো আমার যেই মূল বর্তনীটা বা মূল যে সার্কিটটা, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রেজিস্টারের দুই প্রান্তে একটা মাল্টিমিটারের দুই প্রান্ত রেজিস্টার দুই প্রান্তে লাগিয়ে আমি কি এইখান থেকে আমার মান নির্ণয় করব বা মান নেব। মান নেওয়ার জন্য আমি এখানে মাল্টিমিটার ব্যবহার করব। তো এই যে এই মাল্টিমিটারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাল্টিমিটারটা এখন কি এই যে মাল্টিমিটারটা এখানে ভোল্ট বা ভিতে দিলেই এই মাল্টিমিটারটা আমরা ভোল্টেজ নির্ণয় করতে পারবো। এটা হচ্ছে একটা ডিজিটাল মাল্টিমিটার। তো আমি মাল্টিমিটারটা চালু করলাম, এই তো চালু করে ভোল্টেজে দিয়ে দিলাম। ভোল্টেজে দিলে এখান থেকে আমরা কি ভোল্টেজ নির্ণয় করতে পারবো। তো মাল্টিমিটারটা আমরা দেখতে পাচ্ছি এখানে জিরোতে আছে। তো মাল্টিমিটারের দুইটা তার বা দুইটা তারের মাথা আমরা রোধের দুই প্রান্তে সংযোগ করে দেব। এটা হচ্ছে রোধের এক প্রান্তে সংযোগ করে দিলাম, আর এখন আমি রোধের আর এক প্রান্তে আরেকটা মাথাকে সংযোগ করে দেব। তাহলে আমার বর্তনীটা একেবারে কমপ্লিট হয়ে গেল। এই যে আমার বর্তনীটা এখন একেবারে কমপ্লিট হয়ে গেল। আমি এখন এই যে সিগন্যাল জেনারেটরের দুইটা রেগুলেটরের মতন সুইচ আছে যে বাড়ানো কমানো, এইটা হচ্ছে একটা, এখানে একটা হচ্ছে কি এই যে 10-20 করে বাড়াবো, আরেকটা হচ্ছে 1 গুণ 10 গুণ 100 গুণ এরকম করে। এই যে আমি এই ডান দিকেরটাতে 100 দিয়ে দিলাম আর বাম দিকেরটাতে আমি 10 নিলাম। এখন আমার হয়েছে কত 1000, 1000-এর জন্য আমি পাচ্ছি 1.7। আমি কত ভোল্টেজ পাচ্ছি? 1.7 ভোল্টেজ পাচ্ছি। তো এভাবে যদি আমি এখানের রেগুলেটরটা ঘুরিয়ে আমি যদি এখানে মানগুলো বাড়াই, আমি যদি এখান থেকে ফ্রিকোয়েন্সি বা মানগুলো যদি বাড়ায় দিই, তাহলে আমি এখানে ভোল্টেজটাও কি চেঞ্জ পাবো। মাল্টিমিটারের মধ্যে যে ভোল্টেজটা এই যে 1.75 চলে আসছে আমি 200 দেওয়ার কারণে, বা কত এটা এখানে হচ্ছে 20 আর এখানে হচ্ছে 100, 2000 দেওয়ার কারণে এটা কি চেঞ্জ হয়ে গেছিলো। ঠিক এভাবে আমি যদি মাল্টিমিটারের রেগুলেটরটা, সিগন্যাল জেনারেটরের রেগুলেটরটা ঘুরাই, তাহলে আমরা বারবার একটা পরিবর্তনশীল মান পাবো। এই মানগুলোকে আমরা ছকে বসিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল নির্ণয় করতে পারবো। যে সিগন্যাল জেনারেটরে আমি আর একটু বাড়িয়ে দিলাম, প্রত্যেকবারই বাড়ানোর ফলে এখানে মানটা কি হবে, চেঞ্জ হবে। এভাবে ধীরে ধীরে যদি আমরা মান বাড়াতে থাকি তাহলে প্রতিবারই এই মান বাড়ানোর জন্য আমরা এই মাল্টিমিটারের মধ্যে একটা নতুন মান পাবো। সিগন্যাল জেনারেটরের মান বারবার বাড়ানোর ফলে আমরা মাল্টিমিটারে নতুন করে বারবার মান পাবো।
আমরা অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক একটি উচ্চ পাস RC ফিল্টার বর্তনীর কম্পাঙ্ক নির্ভর বৈশিষ্ট্য সমূহ নির্ণয়, এই যে এই ব্যবহারিকটা আমরা করতেছি, যেটা প্র্যাকটিক্যাল প্রশ্নের মধ্যে দেওয়া একটি হাইপাস RC ফিল্টার বর্তনীর সাহায্যে কি কম্পাঙ্ক নির্ভর বৈশিষ্ট্য নির্ণয়। তো আমরা এইভাবে ব্যবহারিকটা করতে পারি এবং মান নির্ণয় করতে পারি। এই যে ব্রেডবোর্ডটাতে আমার সংযোগগুলো সুন্দর করে দেখা যাচ্ছে। আমি এখন যে দুইটা রেজিস্ট্যান্স নিয়েছি, এটা হচ্ছে রেজিস্টার। তো রেজিস্টারের একটা বর্ণালী মান নির্ণয় করার জন্য কোন রেজিস্টারটা কত মানের সেটা নির্ণয় করার জন্য তাদের কি বর্ণ বা রঙের মাধ্যমে চিহ্নিত করতে হয়। আমার কাছে একটা 1000 ওহমের একটা রেজিস্টার আছে আর একটা 10,000 ওহমের রেজিস্টার আছে। তো 1000 ওহমের রেজিস্টার আমরা কীভাবে বুঝবো? এটার প্রথম ডিজিট বা প্রথম দাগটা থাকবে কি ব্রাউন, বাদামি, তারপরটা থাকবে কালো এবং 3 নাম্বার দাগটা থাকবে লাল। আর 10,000-এর জন্য প্রথমটা ব্রাউন, দ্বিতীয়টা কালো এবং তৃতীয়টা থাকবে অরেঞ্জ কালার। তাহলে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে 10,000। এটা হচ্ছে একটা ব্রেডবোর্ড। আমরা ব্রেডবোর্ডের এই যে কানেকশানগুলো দেখতে পাচ্ছি, আর আর ই উলম্ব বরাবর এই যে পাঁচটা পাঁচটা করে কানেকশান, এবং পেছন দিকটি আমরা দেখতে পাচ্ছি, এবং এটা হচ্ছে একটা রেজিস্টার, আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ক্যাপাসিটর।